হায় রে রাবিয়া বসরি কই জান্নাত গিরে চাইতাম, মালিক যদি আমার হইয়া যায় জান্নাতের হুর আমার নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এই জন্য আমি আমার রবের পাগল। তাই তো বলা হয়েছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আমার আল্লাহর হয়ে যাও, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। এই জন্য হাদিসটা বড় লম্বা, এই জন্য বলা হয়েছে ইয়া রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান তাকাররুবিহিম আয়ুনানা ওয়া নুকিররু আয়ুনাহুম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই হুর আল্লাহর ডাক দিয়ে কইবে, আল্লাহ এত সুন্দর করে জান্নাতটারে সাজাইছো, আরশের বাতাস গায়ে লাগাইছো, তোমার কাছে আমরা কিছু চাই না। যেই মাত্র আরশের বাতাস লাইগা গাছের মধ্যে জঙ্কার উঠছে, একটা বাজনা উঠছে, তখন হুররা একটু সুন্দর করে জামা লইয়া বারান্দার বেলকনিতে আইসা বাতাস লাগায় আর আল্লাহরে কয়, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, এই দুনিয়ার মধ্যে যারা রমজানের রোজা রাখবে এদেরকে তুমি জান্নাতে আমাদের স্বামী বানায়া দিও। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াজটা কিন্তু অনেক গভীর ওয়াজ, পাতলা ওয়াজ না, বুঝার ওয়াজ, নিয়ে যাবেন। এরপর কি কয় শুনেন না, ওই হুররা বলতেছেন আল্লাহ শুধুমাত্র স্বামী বানাইবা কেন গো আল্লাহ, আমাদেরকে এই জন্য তাদেরকে স্বামী বানাইবা। কয় তাকাররুবিহিম আয়ুনানা, যেন তাদের দ্বারা আমাদের চক্ষু শীতল হয়, তাদের দ্বারা যেন এদেরকে দেখলে যেন আমরা হুরের চোখ শীতল হয়ে যায়। ওয়া নুকিরু আয়ুনাহুম, এবং তাদের চক্ষু আমাদের দ্বারা যেন শীতল হয়ে যায়, ওদের চোখ যেন আমাদের দিকে দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়, আমাদের চোখ যেন তাদেরকে দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়। আশেকের মাশুকের খেলা, প্রেমিক প্রেমিকার খেলা, যুগল যুগলের খেলা। ও বন্ধুরে, আমার আল্লাহ রোজাদারের জন্য কত সারপ্রাইজ রাইখা দিয়েছে রে বাবা। শুধুমাত্র তাই নয়, আরেকটা হাদিস আমার পড়াই লাগবে, না পড়লে আমার হক আদায় হবে না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলতেছেন ইউতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমার আল্লাহ কিছু বান্দারে আনবেন, ওয়াল মালাইকাতু ইয়াদরুবুনা, তখন ওই ফেরেশতারা, আমার নবী দেখবেন কিয়ামতের ময়দানে কিছু কিছু বান্দাদেরকে ফেরেশতারা পিটাইতাছে। ফায়াতাআল্লাক বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে আমার নবী পাকের সামনে আনা হবে। ওরা যখন নবীর সামনে যাবে, ফায়াকুলু, আমার নবী বলবেন মাযা জামবাতান মাযা জামবাতান, ও ফেরেশতারা, ও আমার আল্লাহ, এদেরকে এমন ভাবে ফেরেশতা দিয়া পিটাইতাছেন কেন? তখন তারা ফায়াকুলুনা, ফেরেশতারা বলবে শাহর রমাদানা, এরা রমজান মাস পাইছিল। ফাসাল্লাহু তাআলা, তারা নবী আল্লাহ এবং নবীর সঙ্গে তারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে। আল্লাহ বলছে রমজান মাসে দিনে খাইস না, ওরা দিনে খাইছে। আল্লাহ বলছে দিনের বেলা অশ্লীল কথা বলিস না, তারা অশ্লীল কথা বলছে। ফাসা, আসা শব্দটা অশ্লীলতা দিকে ব্যবহৃত হয়, অবাধ্যচারিতা, অবাধ্যচারিতা। ওরা দুনিয়ার ভিতরে পানাহার করতে নিষেধ করা হয়েছে, এরপর তারা পানাহার করেছে। অশ্লীল কথা বলিস না, তারা অশ্লীল কথা বলেছেন। ফাসাল্লাহ তাআলা ফি, ওই রমজান মাসে তারা আল্লাহর সঙ্গে অবাধ্যচারণ করেছে। ফায়ারিদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়াশফাউ ফি, মনে হচ্ছে যেন আমার নবী যখন দেখলেন ফেরেশতারা তাদেরকে মারতেছে, নবীর মন চাইতেছে এদের জন্য একটু সুপারিশ করব, কিন্তু আমার আল্লাহর পক্ষ থেকে এলান হয়ে গেল, ইয়া মুহাম্মদ ইন্না খাসামাহু রমাদান, যে এই ব্যক্তি রমজানের সাথে অবাধ্যচারণ করেছে, যে এই ব্যক্তি রমজানে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, আপনি কি তাদের জন্য সুপারিশ করতে চাইতেছেন যে এই লোকটা আমার আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, আল্লাহর সঙ্গে নাফরমানি করে, তার পক্ষে কেন আপনি সুপারিশ করবেন যাদের বিপক্ষে স্বয়ং আমার আল্লাহ? বন্ধু, ওই মুহূর্তে আমার নবী ফায়াকুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা বিরাব্বি মিম্মান খাসামুন রমাদান, যেই ব্যক্তি আল্লাহ এবং রমজান মাসের বিপক্ষে অবস্থান নেয়, আমি রাসূল তার জন্য কোনোদিন সুপারিশ করব না। কেন রাসূল এই কথাটা বলছে জানেননি? নবী আমার উম্মতের জন্য পাগল, অথচ আমার নবী দুনিয়ায় তাই বলছে, যারা রমজান পাইছে রমজানের মর্যাদা দিতে পারে নাই, যারা মা বাবা পাইছে মা বাবার সম্মান দিতে পারে নাই, তাদের জীবন ধ্বংস হোক। যারা রমজান পাইছে রমজানের মর্যাদা দিতে পারে নাই, তাদের জীবন ধ্বংস হোক। 11টা মাসের মধ্যে 12টা মাসের ভিতরে 11টা মাসের হিসাব হবে মিজানের পাল্লায়। আর রমজান মাসের হিসাবের ব্যাপারে হাদিসে কুদসির মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতেই রমজানের প্রতিদান দিব। এত বড় অফার পাইয়া যেই উম্মত এই অফার হাতে নিতে পারে নাই, রাসূল বলবেন আমি তার জন্য সুপারিশ করব না। তার মানে বোঝা গেল রমজানের রোজা যারা ছাইরা দেয়, আমার নবীর কাছ থেকে তারা দূরে চলে যাবে, তার উপায় থাকবে না রে বাবা। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা রাখার জন্য কোনো মুনাফিকরে বলে না, কোনো কাফেররে বলে নাই, মুশরিকরে বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজের জবান মুবারকে বলেছেন, কুদরতি জবান মুবারকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, ও আমার মহিমা ওনার বাবা, আমরা কি ঈমানদার না বেঈমান? আর জোরে কোন, ঈমানদার না বেঈমান? আমরা হলাম ঈমানদার। আল্লাহ বলে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যারা ঈমানদার, এই যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। এই জন্য যুবক, ঈমানদাররাই রোজা রাখবে, আর মুনাফিকরা দিনে খাইবে, ইফতারের টাইমে গামলা বইরা করব। এমন কিছু নামদারি মুনাফিক মুসল্লি আছে না নাই? এই জন্য যুবক আমার, যারা ইমানদার তারা রোজা রাখবে, এরা দিনে রোজা রাখবে, রাতে আল্লাহর ইবাদত করবে। রাতে ইবাদত করার জন্য আমার আল্লাহ এভাবে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। واذكر اسم ربك بكرة وأصيلا. ومن হাফেজ না তো, হাফেজুল্লাহর বালা করে পড়তাম, কিছু এক ফাটা এক পা সুইটা জায়গা। মারহাবা কোন কি লেগা? রমজান মাসে রাত্রে ইবাদতের দাম আছে না নাই? রাতের ইবাদতের অনেক দাম আছে। মারহাবা কোন কি লেগা? সকাল সন্ধ্যায় ইবাদত হবে একজনের, তিনি কে? মাশাআল্লাহ, খুব মনোযোগ আপনাদের দেখতেছি আজকে। আরো 20 মিনিট ওয়াজ করন যাবে এমন পরিবেশ পাইলে। واذكر اسم ربك بكرة وأصيلا। সকাল সন্ধ্যায় জিকির হবে কার? নামাজও জিকির, রোজাও জিকির, হজও জিকির, সব জিকির, কোরআন তেলাওয়াতও জিকির। অনেকে তো মনে করে জিকির মানে আল্লাহ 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 আল্লাহ। তুমি বুঝো কিছু? জিকির মানে আল্লাহ আল্লাহ শুধু নয়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি জিকিরকে নাজিল করেছি। এখানে জিকির মানে হলো কোরআন শরীফ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। এই এখানে জিকির মানে হলো নামাজ, এখানে জিকির মানে হলো আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদতের ব্যাপারে আল্লাহ বলছেন দাঁড়িয়ে বসে শুয়ে নামাজ পড়তে পারবে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা।
বুঝে না, দাঁড়িয়ে বসে শুয়ে রবের ইবাদতের প্রকৃতি। নামাজ দাঁড়িয়ে পড়ে কি পড়ে না? অসুবিধা হলে বসে পড়ে কিনা? বসে অসুবিধা হলে শুয়া পড়ে কিনা? শুয়া অসুবিধা হলে ইশারায় পড়ে কিনা? বেটা সব দলিল টানিস না, এটা বুঝস না সেটা কথা বলিস না, ডিস্ট্রাকশন করে কথা বলো। রমজান মাসে দুপুরে খাওয়া যাবে না, রমজানের বিধান। তাই বলি কি রমজানের বাইরে খাওয়া যাবে না? অবস্থা ভেদে কালের প্রেক্ষাপটে এক একটা এক এক আইন, তুমি আইন না লাগাই দিবা কন্টিনিউ। সোলা বুট খাও মোল্লা, কোন দলিলে? কোন দলিলে খাও বেটা? এবার একটু তারাবি নামাজ ঠেলাঠেলি কমি করতেছে, বহুত করছে, এবার বুঝতে পারছে সুন্নিরা সঠিক। তারাবি কি 8 না 20? আরো বড় করে কোন 8 না 20? এবার কিন্তু বেশি বাড়াবাড়ি নাই, দেখছেন না বেশি বাড়াবাড়ি নাই, ওরা বুঝতে পারছে আর কি। সামনে আরো খাইব রুটি আর হালুয়া। আমি তো পুরো ফেসবুকে দিয়ে দিছি, আগামীতে শবে বরাত আমার দরবার হবে, করে হালুয়া বানাবো বেশি করে, ফায়াস বানাবো, ইচ্ছা মতো সারা রাত ইবাদত কইরা এরপরে শেষে সেহরি খাওয়াই বিদায় করুন। খালি হালুয়া নিষেধ করছ, ওখান লাগাই দেবো ফুলাও কুরমা। আর আপনারা বেশি বেশি বানাইবেন, বাড়ি বাড়ি পাঠাইবেন। আমিও কইছি বেশি বেশি পাঠাইবেন। আমার জন্য কি ডাইন বাম আছে নাকি? আমি কথা কইতে কি ডরাই নাকি? তা বেড়া এটা কি ডরাই না? যারা ভিতরে ভিতরে চেয়ারের লোভ আছে, মালের লোভ আছে, ডলার খাইয়া কালার ফালটা হেরা না মনে করেছে কইলে জানি কিতা হয়ে যাবে রে। তোমরা আসুন পাশে। আর আমার একটা অভ্যাস হলো, আমার শরীরে রাগ উঠে গেলে জানেননি, জানি না কেমনে হক কথা গোপন করে। তুই বেটা জানোস না, তোর ফাউরি আমি সালাম করে আমি বুঝা দেবো, ফাটো টিপা দেবো এমনি। বাবা তুই জানোস না বাবা, আল্লাহ তোর হেদায়েত দিক। অত জানি না যে সত্য গোপন করস, এই জন্য আমার শরীরের মধ্যে বাজান বিষ করে। বাবা এটা কইস না, এটা কইলে অনেকে কষ্ট পায়। আমি এদিন বামের মধ্যে বলছি, এবার আমি বনবারের ফলা, হুজুর কষ্ট দিলেন। জিজ্ঞাসা কি লেগা? হুজুর আমরা তো আমরা বাংলাদেশের ফলা মনে করি, পুরা মাথা কষ্ট, আমরা তো আমরা ফোলা। হ্যাঁ কষ্ট হয় লাগে। আমি কইছি বাবা এটা কইস না, আমার ফুল ওই দিন হসপিটাল গিয়ে আমি বনবারের ফোলা, মাথা পুরা নষ্ট হয় করতে গেছে, আল্লাহ জানে। যাক অসুবিধা নাই বাজান, সময়টা তো দূরে যেতেছে, কেউ আরেকটু বাড়াইতাম নি ওয়াজ, আরেকটু লম্বা করতাম নি ওয়াজ, জিকির হইতো ইনশাল্লাহ। বাজান কারা কারা টাকা দিছিলেন হাত তোলেন চাঁদি দিহি, সবাই দিছিলেন না? হাত নামান বাজান। বিদায় বেলা কিছু টাকা দিয়া যান, আমি আলগা আলগা কইয়া যাবো। হ্যাঁ দিয়া যান মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কর। তো হুরের দেখা দরকার, হুর পাইতে চাননি আপনারা? ওই তো এটা তো চাইবে ওই জি জিও জিও, এটা হুর পাগলের জায়গা। হ্যাঁ বলা সব আল্লাহ বানা রাখছে মুসলমান আমাদের মুমিনদের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই নামাজের কথা দরকার, নামাজের প্রয়োজন আছে না নাই? আর আছে না নাই? আচ্ছা, রোজা থাকলে মুখে একটা গন্ধ করে নি দুপুরবেলা বিকালবেলা একবার একটা লাগে না, বন্ধুর সঙ্গে কথা বলে বন্ধু কাজ সেদিকে যায়, বউ সামনে তোমার মুখটা বেরাস করে বেরাস করে বেরাস করে, বউ ও দূরে যাও দূরে যাও, মুখের গন্ধ। আর বলা হয়েছে ওয়ালা খুলুফা ফামু সাইমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আপনার সম্মান কি বাড়াইছে না কমাইছে? আর জোরে বাড়াইছে না কমাইছে? বাড়াইছে। বাজান কষ্ট নিয়েন না, আমি যে একটু রাগ করি কষ্ট নিয়েন না, এটি উচিত কথা বাজান, এটি কইতো না কেউ, ডরায়া কলজা শুরু। মৃত্যু একবার আসেনি, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। যেই ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ পাক তার পূর্বের পরে সব গুনাহ মাফ করে দিবে। এই রোজা আমরা চাই তো ইনশাআল্লাহ। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যখন তোমরা রমজান মাস পাবে রমজানে রোজা রাখবে। কথা বলেন ঠিক কিনা? এমনও তো আছে কি রে বাবা, এই মুরব্বী বাবারা, গতবার মা ছিল সংসারে এবার নাই, আসেনি এমন সংসার? গতবার ভাই ছিল সংসারে এবার নাই, আসেনি? আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। সবাই আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর এই গজলে বলে নিয়ে যায় কাজে লাগবো। আর 40 দিনের আগে ভৈরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না, দিলটা নরম করে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অমুরব্বী আব্বারে, কত বন্ধুর সঙ্গে এতেকাফ করছেন, বন্ধুটা এখন কবরে। অমরব্বী বাবা, কত মসজিদে প্রথম কাতারে বন্ধু লইয়া নামাজ পড়ছেন, ওই বন্ধু এখন কবরে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। অপুরি কি কি আনন্দ জানেননি? এক নম্বর আনন্দ হলো ইফতারের সময় যখন মহিমা ওরা আপনি ইফতার নিয়ে বসেন, যখন শানকোলা আপনি ইফতার নিয়ে বসেন। আর সেটা গ্রামের নাম কর না, 50 এলাকার যখন ইফতার নিয়ে বসেন, দেওয়া তুমি যখন আপনি ইফতার নিয়ে বসেন, কত জায়গায় আপনি ইফতার নিয়ে বসেন, অথচ আপনি জানেন না এই টাইমে কি খেলাটা চলে, কি যে খেলা চলে আপনারা জানেন না। ঠিক ওই মুহূর্তে যখন ইফতার নিয়ে বসে, তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও ফেরেশতারা রে, আমার বান্দারা কি করতেছে? ওই আপনার বান্দারা তো ইফতার নিয়ে বসে আছে। এবার আল্লাহ ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে, খায় না কেন? আল্লাহ ওদের গলাটা শুকাইয়া গেছে, তারা পানি পান করে না নির্ধারিত টাইমের জন্য, ওদের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, ওরা খায় না, একটা নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে, কই নির্ধারিত টাইমের জন্য তারা খায় না। আল্লাহ বলে, ও ফেরেশতারা, গলার অবস্থা ভালো না, পেটের অবস্থা ভালো না, এত ক্ষুধা লইয়া তারা খায় না কেন? এবার ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তোমার ডরে খায় না। এই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আমার বান্দারা যে আমার ডরে খায় না, আমার বান্দারা আমি আল্লাহরে দেখছিনি। ফেরেশতারা বলবেন না। আমার জাহান্নামের আগুন দেখছিনি। ফেরেশতারা বলবেন না। ও ফেরেশতারা, তোমরাই তো বলছিল আমি যেন দুনিয়াতে কোনো মানুষ না পাঠাই, মানুষ গেলে নাকি তারা মারামারি করবে, মানুষ গেলে নাকি কাটাকাটি করবে, এখন তাকায়া দেখো না রে ফেরেশতারা, ও ফেরেশতারা, আমার বান্দারা আমার ডরে খায় না, আমার ডরে পানাহার করে না। ও ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, এই আমার বান্দারা ইফতারের পানিটা মুখে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দিতে দেরি করব না। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, কন্যা কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ওরে গরবারি চারিয়া পাগল গই। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারো বন্ধু নবী মোস্তফা। এখন গাফুর রহিম। এই রমজান মাস বাবা বাড়ির চিন্তা করেন না, এখন যত বয়সে কাতে লাগবো না। গাফুর রহিম আল্লাহ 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 সামিউন বাসির আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, গুনাহ মাফের মালিক কে?